চার নম্বরের জন্য রাজ্যের তালিকায় নাম এলোনা কোয়েলের। ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার নয়, আইএএস হতে চায় কোয়েল। উচ্চ মাধ্যমিকে নজর কাড়ার সাফল্য তথা জলপাইগুড়ি জেলায় প্রথম স্থান অধিকার করেছে ডাউকিমারির কোয়েল রায়। তার প্রাপ্ত নম্বর চারশো তিরাশি, ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বলের পাশাপাশি স্কুল তথা ধূপগুড়ির নাম উজ্জ্বল করেছে এই কোয়েল। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা এক নং গ্রাম পঞ্চায়েতে পূর্ব ডাউকিমারি এলাকার নন্দকালীপাড়ার বাড়ি কোয়েলের। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়। ফল প্রকাশের পর দেখা যায় মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও জলপাইগুড়ি জেলা থেকে মেধা তালিকায় স্থান পায়নি কেউ। জেলায় যুগ্মভাবে প্রথম হয়েছেন দুই ছাত্রী, একজন আংরাভাসা বংশীবাদন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পুষ্পিতা বিশ্বাস এবং অপরজন ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী কোয়েল রায়। দুজনেরই প্রাপ্ত নম্বর চারশো তিরাশি। জেলায় যুগ্মভাবে প্রথম ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের কোয়েল রায় জানায়, আগামীতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে ইউপিএসসি প্রস্তুতি নিতে চায় সে। বিভিন্ন বিষয়ে কোয়েলের প্রাপ্ত নম্বর বাংলায় পঁচানব্বই, ইংরেজিতে আটানব্বই, এডুকেশনে সাতানব্বই, ভূগোলে নিরানব্বই এবং রাষ্ট্রবিজ্ঞানে চুরানব্বই। আলাদা করে গৃহশিক্ষক ছিল না, অন্যান্য ছাত্রীদের সঙ্গে ব্যাচেই পড়ত কোয়েল। কোয়েলের বাবার দোকান রয়েছে, মা গৃহবধূ। অল্প কয়েক নম্বরের জন্য মেধা তালিকায় স্থান না পাওয়ায় আফসোস করছে কোয়েল। তার এই ফলের জন্য বাবা মা, প্রাইভেট শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বন্ধু বান্ধবীদের ভূমিকা রয়েছে বলে জানায়। ধূপগুড়ির প্রত্যন্ত অঞ্চলের কোয়েলের ফলে খুশি ধূপগুড়ির শিক্ষানুরাগীরা।
বিষয়ে কত নম্বর পেয়েছে শুনুন।
আমি হচ্ছে বাংলাতে পেয়েছি পঁচানব্বই, ইংলিশে আটানব্বই, শিক্ষাবিজ্ঞানে সাতানব্বই, রাষ্ট্রবিজ্ঞানে চুরানব্বই এবং ভূগোলে নিরানব্বই।
এবার কত ঘন্টা পড়াশোনা করতিস?
আমি প্রত্যেক দিন মিনিমাম আট দশ ঘন্টা পড়াশোনা করতাম।
আচ্ছা, টিউশনি?
টিউশনি হচ্ছে আমি পাঁচটা টিউশন পড়তাম প্রত্যেকটা সাবজেক্টে।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে কি পছন্দ?
পড়াশোনার ফাঁকে আমি তো বেশিরভাগ টাইমটা আমি পড়াশোনাকেই দিতাম, তবু মাঝে সাঝে আর কি একটু এসে গল্পের বই পড়তাম, তারপরে ছবি টবি আঁকতাম।
এই পড়াশোনার বিষয়ে সব থেকে বেশি সাহায্য কে করতো?
পড়াশোনার বিষয়ে আমার বাবা মা তো আমাকে খুব সাপোর্ট করতো, তার পাশাপাশি আমার যে টিউশনের যে টিচাররা রয়েছে তারা আমাকে খুবই সাহায্য সহযোগিতা করেছে এবং স্কুলের টিচাররাও খুব সহযোগিতা করেছে।
এই যে
খুশি তো হব, কিন্তু আরেকটু আশা ছিল। আমার হচ্ছে আর কি রাজ্যের প্রথম দশে আসার খুব মানে ইচ্ছা ছিল খুব, মানে চার নাম্বারের জন্য পারলাম না, তার জন্য একটু আফসোস আছে।
আচ্ছা, এখন আইএএস অফিসার হয়ে দেশের কাজ হয়ে কাটতে চাও, তাই তো?
হুম।
চারশো তিরাশি।
আপনি বাবা কতটা খুশি মেয়ের এই রেজাল্টে?
হ্যাঁ, ও খুবই খুশি, এ খুশি তো হওয়ার কথা, ছেলে মেয়ে যদি ভালো রেজাল্ট করে বাবা মার তো খুশি হবে।
কি ভাবছে এখন আপনার মেয়ে পড়াশোনা করতে যায় আইএএস নিয়ে?
হ্যাঁ, ওর তো আমি তো বাধা দিব না, যতটুকু পারি আমি হেল্প করবো যাতে।
একটা বড় লড়াই সামনে আরও এসে উপস্থিত হচ্ছে, কতটা এই লড়াইয়ে নেমে লড়াই করতে পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ব্যাপার না, করতে পারবো।
এই যে গ্রামের পরিবেশ মনে হবে,
সহজ বেশি মনে হবে না, কঠিন হলেও করতে লাগবে।
এখন কি করে সংসার আপনার চলছে?
কৃষিকাজ আছে, তার সাথে ছোটো দোকান আছে একটা, এটা দিয়ে চলে।
মেয়ের পড়াশোনার খরচ জোগাতে আপনার কি কোথাও মনে হয়েছে যে এই খরচটা ওঠানো সম্ভব হবে না বা হতে পারে?
সম্ভব না হলেও করতে লাগবে, চেষ্টা করতে লাগবে। মেয়ের তো আশা যেহেতু এটা।
আপনার নাম?
রঞ্জিত রায়,
এই এলাকাটার নাম?
পূর্ব ডাকুমারি, নন্দখালী পাড়াবাড়ি।
পরিবারে কতজন রয়েছে আপনার?
পরিবারে দুই মেয়ে, আমার স্ত্রী, আমি, বাবা মা আছে, ভাই আছে।
আপনার পরিবারে কি কেউ চাকরি করেন এই মুহূর্তে?
না।
আশা রাখছেন আপনার মেয়ে এই এটা পূরণ করবে?
হ্যাঁ, সেটা সেটা তো আশা রাখছি।